আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি দেওয়ানবাড়ি রোড, এটা হচ্ছে লোহাপট্টি। সামনে হচ্ছে আপনার রঙের দোকান আছে যেটা রংপুরে, আর এপাশে হচ্ছে জাহাজ কোম্পানি মোড়। আমরা এই যে এইখানে এদিকে একটু এই যে বিউটি হার্ডওয়্যার অথবা এই যে বলাকা রেস্ট হাউস পাশে এগুলো আছে, এই গলি দিয়ে, এই যে এই গলিটা নেহাল হোটেলের গলি, এটা এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে ভিতরে চলে যাব। ভিতরে হচ্ছে নেহাল হোটেল, এখানে রংপুরের বিখ্যাত পুরি আর হচ্ছে গরুর মাংস পাওয়া যায়। তো আসেন ভিতরে দেখাই।
নেহাল হোটেলের ভিতরে আসার পর দেখলাম যে চুলার মধ্যে কন্টিনিউয়াসলি এই গরুর মাংসটা কিন্তু দেয়া আছে, এটা গরম করা হচ্ছে। দেখেন ঝোলটা কি পরিমাণ ভারী। তার পাশেই রাখা হচ্ছে নেহালের বিখ্যাত গরম গরম পুরি।
আসসালামু আলাইকুম, আপনাদের এটা কত বছর ধরে চলতেছে?
এটা আমাদের প্রায় 40 বছর হয়ে যাবে, 40 বছর ধরে।
40 বছর ধরে চলতেছে। মূলত তো আপনাদের গরুর আইটেমটাই হচ্ছে মেইন, তাই না? গরু আইটেম আর হচ্ছে পুরি,
আর হলো পুরি, নেহালের গরু আর পুরি, এইটাই।
আর দুপুরবেলা ভাত পাওয়া যায়।
হ্যাঁ, দুপুরে ভাত, ভর্তা, মাছ সব আইটেম আছে, পোলাও, বিরিয়ানি সব।
ঠিক আছে, ধন্যবাদ। আসি। আচ্ছা, আপনাদের এই পুরিগুলো এখন কত করে? 6 টাকা। 6 টাকার পুরি, পুরি ডাল। তো আগে নর্মালি আমি পুরিটা খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। এই হচ্ছে পুরীর ভিতরের অবস্থা। পুরিটা মচমচে আছে। হ্যাঁ, পুরির সঙ্গে গরু গোস্ত আমি নিছি, এটা প্রাইসটা পরে বলতেছি। এখানে লেবু আর হচ্ছে পেঁয়াজ আছে, আর এখানে একটা আচার দেয়, আচার আছে, আর গরুর মাংস একটা এক্সট্রা ঝোল আছে। তো আমার পুরিটা একটু ওই যে একটা মশলা আছে, এটা দিয়ে একটু নিয়ে খেয়ে দেখি। আমার কাছে পুরিটা ভালোই মনে হচ্ছে। এটা রংপুরের কিন্তু নাম করা একটা পুরি। আসেন একটু মাংসের ঝোল দিয়ে এটা খাই। মাংসের ঝোল দিয়ে পুরিটা মজা আছে খেতে, তবে ঝোলটা কিন্তু অনেক ভারী একটা ঝোল।
অনেক ভারী, কী কারণে ভারী সেটা জানি না। চলেন এবার একটু মাংস দিয়ে ট্রাই করি। এখানে 130 টাকার মাংস আছে, 4 পিস। এক পিস আমি প্লেটে নিচ্ছি, নিয়ে আমি একটু দেখি কি অবস্থা।
এখানে যে গরুর মাংসটা নিছি আমি, এটা কিন্তু 130 টাকার নিয়েছি।
শক্ত মাংস, মাংসটা খুবই শক্ত, দাঁত ছাড়া খোলা যায় না এই যে। তবে মাংসটার কালার সুন্দর। এবার মাংস, পুরি আর ডাল, ঝোল সবগুলো একবার মুখে দিই। এটা হচ্ছে বড়াইয়ের আচার, আচার দিয়ে একটু টেস্ট করে দেখা যায়। এখানে পুরি খাইতে আসলে আপনাকে আচার দেওয়া হয়। যে আচার ভরায় নিছি, এবার মুখে দিই। আচারটা ভালো। আরেকটা মাংস আমি একটু টেস্ট করে দেখবো যে মাংসটা শক্তই থাকে নাকি নরম থাকে। মাংসটা আপনার একটু শক্তই থাকে। সব মিলে পুরি দিয়ে এটা ভালোই মনে হচ্ছে আমার কাছে। চলেন এইভাবে মাংস ভরায় ঝোল দিয়ে একবারে মুখে দিয়ে দিলে অস্থির একটা অবস্থা। আমার মুখের স্বাদ অনুযায়ী এই পুরিটা যদি আমি র্যাঙ্ক করি তাহলে এটা আমি 8 আউট অফ 10 দিতে পারি। আর গরুর মাংসটা আমার কাছে এভারেজ মনে হয়েছে, এটা 6 দেওয়া যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।